এ কি কই শুনছেন কি আজগো খরা দেশে লন কোনহানে ঘুরতে যাই? না না, মেঘ বৃষ্টির মধ্যে কোনহানে আবার বৃষ্টি নেমে পরে গুরু গাড়া লইয়ে কমে যামু, কোনহানে ঘুরতে যাওয়া লাগবে না, আস্তে ঘরে বই থাক। চোখ মেললে একটু বাইর করলে চাই দেখেন আজগোর যে আবহাওয়া, কি সুন্দর রোদ, এই এর মধ্যে কেউ কইছে বৃষ্টি নামবে? আরে লন মোরা একটু কোনহানে যাইয়ে ঘুরে, এই গুরু গাড়া কোনহানে ঘুরতার না। আর আমি তো জানিনি মোর বাহের বাড়ি নেই, মুই কি কোনহানে যাই? এই এই চাইয়ে দেখ, তুই কি মোরে ব্ল্যাকমেল করতে আস? ঠিক আছে ল, ব্ল্যাকমেল করা লাগবে না, তুই তো মোরে ওই কথাই দিয়ে ফাঁসাইয়ে হের পর তারি ঘুরতে যাবেই যাবি। তাহলে গুরুগারা মেলা করাইলো আর তুইও মেলা কর, মুই হেবদে রাস্তায় গুন্যে আই, মেলা করা হইলে মোরে ফোন দিবি। ইয়াহু, সব শেষে বেটারে ফুসলেই মুসলেই রাজি করাইয়াই হেলাইছি। আসসালামু আলাইকুম মোর দাদুরা বুয়ারা, আমেরা সকল কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মুই কলম চলে আইছি একটা ভিডিও লইয়ে, আশা করি আজকের ভিডিওটা আমার কাছে খুবই ভালো লাগবে। তো যেই কথা সেই কাজ, মোরা কলম সুন্দর মতন রেডি টেডি হইয়ে মেলা করে আইয়ে পড়ছি। তো এতক্ষণ কলম আসলাম টিয়াখালী ব্রিজের উপরে, তো বেমালা রোদ হের পাইকে ভাবলাম যে আবাসনে যাই একটু ঘুরে আই. এর মধ্যে মোর বেটা টেন্ডের সাথে তেল শেষ হয়ে গেছে, এখন তেল না বুড়াইলে মোরা কলম আর যাইতে পারবো না। আর আজগো মনুরা এতটা পরিমাণে রোদ আসলে টিয়াখালী ব্রিজের উপরে খাড়াইতে না খাড়াইতে টাস করে মোর মাথাটা ধরিয়ে গেছে। হের পাইকে তরতরি ভাবলাম যে আবাসনে একটু ছাওয়া টাওয়া আছে, সুন্দর করে একটু ঘুরেই। তো অনেক মানুষ এই আবাসন চিনবেন না, আবাসন হয়েছে সরকারের যে জায়গাগুলো লইয়ে গেছে মানুষের কাছ দিয়ে, হ্যাঁ আবার সুন্দর মতো অন্য স্থানে অনেকখানি জায়গার মধ্যে এরপর তারই হ্যাঁ ঘর দুয়ার সুন্দর মতন উড়াই দিয়েছে, কোনো কিছুতে কষ্ট নেই, অনেক শান্তি। তো হেন একটু ঘুরতে আই পড়ছি, হেন ও বেমালা রোদ, রোদের পেকে মোরা চাইতেই পারতেছিলাম না। এই যে চাইয়ে দেখেন মগো অবস্থা, ঘামে একবার লেবুর সেবুর হয়ে গেছি। এরপর পেটে খিদে লাগিয়ে গেছে, কি করবো, আইয়ে পড়ছি একটা হালিমের দোকানে। বেমালা দিন হইছে হালিম খাই না, তো বেটারে কইলাম, বেড়াই কইতে কি খাবি, মুই কই বেমালা দিন যেহেতু হালিম খাই না তাই হালিমই খাই। হালিমের মধ্যে প্রথমে একটা গরুর পশম পাইয়ে গেলাম, হালাইয়ে হেই এরপর তারি খাওয়া দরলাম। আর আপনারা কইলে বিশ্বাস করবেন না দাদুরা বুয়ারা, মুই যে বাড়তে বইয়ে খিচুড়ি বানাই, পাতলা খিচুড়ি, এর চেয়ে টেস্ট হয়। মুই যে কি হালিম খাইতে বইছিলাম আল্লাহ জানে, টাহাইতে কিনছি হের ফেকে হালাই দিইনি, টপাটপ সুন্দর করে গিলে লাইছি, বেড়ায় খাই নাই, মাইয়ে খাই নাই, পোলাই খাই নাই, সে সবই গুলো মোর গেলা লাগছে। হেনের কুখ্যাত হালিম খাইয়ে চলে আইছি এই জায়গাটার মধ্যে। এই জায়গাটার নাম সঠিক আমি জানি না, ও মনে পড়ছে পায়রা বন্দর কর্তৃপক্ষ লেখা আছে, এতটুকু মুই জানি। হাতের উপরে একটা পৃথিবী আছে আর পৃথিবীর উপরে একটা ইগল আছে। তো দেখতে জায়গাটা ভালোই লাগছে, হেই কিছু ছবি টবি তুলে লইলাম আর একটু হালকা পাতলার মধ্যে একটু আড়াচলা করলাম। আমাকে বরিশালে কিন্তু ঘোরার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু সেসব জায়গায় যাওয়ার মতন সামর্থ্য আর তৌফিক দুইটার একটাই আর কি আমাগো নাই। তো কি করবো কন, এর মধ্যেই এই রাস্তাঘাটে একটু মনে করেন আনাচে কানাচে একটু ঘুরতেই মনটা শান্তি করার লিগে। এরপর আই পড়ছি ফোর লাইন আর সিক্স লাইন কোনটা কয় সেটা মুই সঠিক জানি না। রাস্তার কুলে বইয়ে রইছি, দুই পাশেই গাছ লাগাই না, অনেক সুন্দর একটা প্লেস। এরপর রাস্তার যে গাছের যে জায়গাটা, ওই জায়গাটায় সুন্দর করে একটু হাঁটাচলা করলাম। আর এই যে দেখেন মেন রোডটা, মেন রোডটার ভিতরে কিন্তু একটা গাড়ি ঘোড়াও নাই, খুব সুন্দরভাবে ঘুরে গাড়ি হাঁটতে আসি। দশ মিনিট পনেরো মিনিট পর একটা গাড়ি আহে। গাছ আমরা খালি রাস্তাটা একবার দেখেন, খোলা আকাশের নিচে রাস্তাটা পুরোই ফাঁকা, দুই সাইডে গাছ গাছালি, হাঁটতে কিন্তু ভালোই লাগতে আসলে। ট্রেনের ঘোরাঘুরি শেষ করে মোরা আবারও গাড়িতে চড়িয়ে বইছি। এখন বেড়াই করতে আছে ল তোরে কারেন্ট কোনানে তৈরি হয়, হেন হেন লই যে মনে। এই যে দেখেন মোরা কিন্তু চলে আইছি পায়রা পড়ে, এখানেই কলম কারেন্ট তৈরি হয়, ভিতরে কিন্তু সাধারণ জনগণ এলাও না, হের থেকে বেশি একটু হাঁটাচলা করতে পারিনি, অল্পতে আগিয়ে পড়ছি। এরপর আবার পথে আবার পেটে খিদে লাগিয়ে গেছে, কি করবো, এরপর পুরি আর মিষ্টি খাইছি। খাইতেছিলাম রোল, রোলের দোকান বন্ধ হয়ে গেছে, মানে প্রায় দশটা বাজে গেছে মগো আইতে আইতে। এরপর তারই মোর আবার দই খাইতে মন চাইছিল, এরপর আবার দই লইয়ে লইলাম। গাইস, কইতে পারি না মোর ভাগ্যটা খারাপ নাকি। হালিম খাইছি, হালিমটাও একেবারে বাজে, আর দই খাইছি, দইটাও একেবারে বাজে। আমার লাইফে খাওয়া সবচেয়ে বাজে খাবারগুলোই আজকে আমি খাইছি। যাই হোক, সবশেষে আপনাগুলোকে একটা সত্যি কথা শেয়ার করি। এই ভিডিওটা হলো আরো এক দেড় মাস আগের, মুই ভয়েস দেওয়ানোর ডরে এত কদিন আপনাগুলোকে শেয়ার করতে পারি নাই। আর কিছু কিছু পার্ট আমি আপনাগুলোকে শর্ট ভিডিও আকারে শেয়ার করছি। আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।